যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও অর্থনৈতিক চাপের মুখে পড়েও রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করছে ভারত। এরই অংশ হিসেবে পররাষ্ট্রমন্ত্রী s jaishankar এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল গেলেন মস্কো সফরে। সেখানে তাদের উষ্ণ অভ্যর্থনা জানান স্বয়ং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জয়শঙ্কর ও রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভের বৈঠকে দ্বিপাক্ষিক বাণিজ্য আরও সম্প্রসারণের ঘোষণা এসেছে। বিশেষ করে জ্বালানি ও হাইড্রোকার্বন খাতে সহযোগিতা বৃদ্ধির কথা বলেছে russia. মার্কিন প্রেসিডেন্ট donald trump এর অব্যাহত হুমকির মধ্যেই দুদেশের এই উষ্ণ সম্পর্ক তাৎপর্যপূর্ণ বলছেন বিশ্লেষকরা। কারণ সম্প্রতি ট্রাম্প ভারতীয় পণ্যের উপর সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছেন। তিনি রাশিয়ার তেল কেনা নিয়ে ভারতের উপর চরম ক্ষোভ প্রকাশ করেছেন। শুধু তাই নয়, ভারত ও রাশিয়ার অর্থনীতিকে মৃত বলে কটাক্ষও করেছেন তিনি। russia ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই ভারত পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়ার কাছ থেকে তেল আমদানি অব্যাহত রেখেছে। সেই কারণে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্কে বেশ টানাপোড়েন তৈরি হয়েছে। কিন্তু মস্কো সফরে জয়শঙ্করকে যে সম্মান জানানো হয়েছে সেটি যুক্তরাষ্ট্রকে এক ধরনের বার্তাও। russia স্পষ্ট করে দিল ভারতের পাশে আছে তারা। বিশ্লেষকদের মতে এটি শুধু অর্থনৈতিক নয়, বরং ভূ রাজনৈতিক সমীকরণ বদলেরও ইঙ্গিত। দক্ষিণ এশিয়ায় ভারতের অবস্থানকে আরও শক্তিশালী করতে চায় russia, আর যুক্তরাষ্ট্রের চাপে কোণঠাসা ভারতের জন্য সেই সমর্থন এখন বড় পুঁজি হতে পারে। Fardin Khan, Star News.